গভর্নমেন্টাল অর্গানাইজেশনদের যে একটা ব্যুরো আছে, তারা বলল যে যত টাকা বিদেশ থেকে আসে সেটা তাদের মাধ্যমে দেওয়া হয়, তারা তাদের জানা থাকে, এটা হয়নি, ফলে এটা ভুয়া। এবং অনেকেই প্রথম ভুয়া বললেন, শেষ পর্যন্ত দেখা গেল যে সত্য, উনত্রিশ মিলিয়ন যুক্তরাষ্ট্র দিয়েছে, কিন্তু যে ইনিশিয়েটিভ দিয়েছে দেশের Democracy তে লোককে ট্রেন করার জন্য, Democracy কি সেটা বোঝানোর জন্য কোর্স করেছে তারা দেশের বিভিন্ন জায়গায়। উনত্রিশ মিলিয়ন তো যুক্তরাষ্ট্র দিয়েইছে, ব্রিটেন দিয়েছে, ব্রিটেনের এরকম একটা সংস্থা আছে ইউএসএইড এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের একটা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন নামে একটা আছে ইনস্টিটিউট, সেটার মাধ্যমে এটা দিয়েছে। এবং এটা বাংলাদেশের কোনো এনজিওর মাধ্যমে নেয়, ডাইরেক্টলি এটা তারা খরচ করেছে, দিয়েছে। এক। দুই নম্বর হচ্ছে যুক্তরাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কানাডাও কিছু দিয়েছে, আরো কেউ কেউ দিয়েছে কিনা, ইউরোপিয়ান ইউনিয়ন দিয়েছে কিনা, এই তথ্য এখনো আসেনি, এগুলো নিয়ে এখন অনুসন্ধান চলছে।